বাপ মায়ের সাথে কথা বলবেন, কোনোদিন জোরে কথা বলবেন না, ঝাঁকি দিয়ে কথা বলবেন না। মরার পরে অনেক স্বাদ হবে মায়ের সাথে ভালো আচরণ করার, কিন্তু আর মাকে ফেরত পাওয়া যাবে না। বাপের মরার পরে অনেক স্বাদ হবে তার সাথে ভালো আচরণ করার, কিন্তু মরার পরে আর স্বাদ হবে না। আমার একটা পরামর্শ আছে, সালাম ফেরার পূর্বে একটা দোয়া পড়ার, বলেন তো কি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা, একটু পালন করবেন। আর একটা পরামর্শ আছে, এইটা যেন ঠিক মতো বলতে পারি তার জন্য কি দুই রেখাত সালাত। আব্দুল্লাহ বক্তব্যের এক পর্যায়ে বলছিল শেষের দিকে, প্রত্যেকটা কাজের জন্য দুই রেখাত সালাত, বিপদের জন্য দুই রেখাত সালাত, কিছু চাইবেন তার জন্য দুই রেখাত সালাত, কোনো বিপদে পড়েছেন তার জন্য দুই রেখাত সালাত, সমস্যা তার জন্য দুই রেখাত সালাত, সব জায়গাতে দুই রেখাত সালাত দিয়ে কাজ। পৃথিবীর মানুষ আল্লাহর ইবাদত করো, বিন্দুমাত্র শিরক করো না।